আজকে আমি তোমাদের দশম শ্রেণীর কষে দেখি 14-র অঙ্কগুলি করাবো। এর আগের ভিডিওতে আমি 4 দাগ পর্যন্ত অঙ্কগুলি করিয়েছি এবং বেসিক কনসেপ্ট সম্পর্কে আমি বুঝিয়েছি যে অংশীদারি কারবার কাকে বলে, ঠিক আছে, কি মূলধন কি। ওকে, তাহলে আজকে আমি তোমাদের 5 দাগ থেকে করাবো। অঙ্কগুলি বুঝতে পারলে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এবং আবারও বলছি, তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো, আগের ভিডিওটি অবশ্যই দেখবে, আমি আই বাটনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। দেখো 5 দাগের অঙ্কটি কি বলেছেন, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ প্রশ্নটি। দীপু, রাবেয়া ও মেঘা যথাক্রমে 6500 টাকা, 5200 টাকা ও 9100 টাকা মূলধন নিয়ে একটি ছোট ব্যবসা শুরু করলো ও ঠিক এক বছর পরে 14,400 টাকা লাভ হলো। ওই লাভের, অর্থাৎ ওই লাভের বলতে কোন লাভের, 14,400 টাকা বোঝাচ্ছে। তাহলে ওই লাভের 2/3 অংশ তারা সমানভাবে এবং বাকি অংশ মূলধনের অনুপাতে ভাগ করে নিলে কে কত টাকা লভ্যাংশ পাবে নির্ণয় করি। ঠিক আছে, খুবই সহজ অঙ্ক, আমি তোমাদের স্টেপ বাই স্টেপ বোঝাবো। তাহলে দেখো তিনজনের মূলধনের অনুপাত লিখি। তাহলে দীপু, রাবেয়া ও মেঘার মূলধনের অনুপাত। তাহলে অনুপাত কেন বের করছি আমি বুঝিয়েছি। তাহলে দেখো অনুপাত হলো কি, সিম্পলেস্ট ফর্ম, একদম কোনো অঙ্কের সরল রূপটা হলো অনুপাত। আমাদের অনুপাতটা লাগবে, এই জন্য আমি একবারে অনুপাত বের করছি। কত, 6500 টাকা is to 5200 টাকা is to 9100 টাকা। ওকে, এই হলো এদের মূলধনের অনুপাত। এখানে কিন্তু আমরা টাকা লিখবো না, অনুপাতের কোনো একক হয় না, মনে রাখবে অনুপাতের কোনো কিন্তু একক হয় না। একক মানে কি, যেরকম টাকা পয়সা, এই যে আমরা মূলধন টাকা পয়সায় প্রকাশ করি, তাহলে টাকা বা পয়সাটা হলো একক। ওজন কেজি বা গ্রামে প্রকাশ করি, কেজি বা গ্রামটা হলো কি একক। বোঝা গেল? তাহলে কোনো কিন্তু একক হবে না, যখনই আমরা অনুপাত লিখবো তাহলে অনুপাতের কিন্তু কোনো একক হয় না, মনে রাখবে। এবার দেখো কাটাকুটি করব, দুটো জিরো দুটো জিরো, এই দুটো জিরো দুটো জিরো, এই দুটো জিরো দুটো জিরো, কি হয়ে গেল, ক্যান্সেল আউট হয়ে গেল। ঠিক আছে, 13 ঘরের নামটা দিয়ে দেখো কাটাকুটি যাবে। তাহলে দেখো 13 ঘরের নামটা দিয়ে কাটাকুটি যাবে, 5 13 65 is to 4 13 52 is to 13 ঘরের নামটা 7 13 91। তাহলে অনুপাত কত পেলাম, 5:4:7। ওকে, 5:4:7। এবার আনুপাতিক ভাগারটা বের করব।
তাহলে কি লিখেছি? দীপুর মূলধনের আনুপাতিক ভাগার, যেহেতু দীপু আছে প্রথমে, তাহলে এই পূর্ব পদটা 5টা দীপুর জন্য উপরে লিখবো, অর্থাৎ লবে লিখবো এবং হরে লিখবো আমরা এই অনুপাত তিনটির যোগফল। ওকে, তাহলে অনুপাত তিনটির যোগফল কত হবে আমি একবারে যোগ করে লিখে দিচ্ছি। তাহলে 5 আর 4 9, 9 আর 7 16, তাহলে 5 ভাগ 16, এটারও কিন্তু কোনো একক হবে না আনুপাতিক ভাগারের। তারপর রয়েছে রাবেয়া, মূলধনের আনুপাতিক ভাগার। তাহলে এই দ্বিতীয় পদ কত? 4, এবং যোগফল প্রত্যেকটার নিচে যোগফল একই হবে 16। তারপরে রয়েছে মেঘা, 7/16, বোঝা গেল? এবং মোট লাভ হয়েছে কত? মোট লভ্যাংশ সমান সমান 14,400 টাকা। এবং বলেছে কি এই লাভের 2/3 অংশ তারা সমানভাবে ভাগ করে নিল। তাহলে দেখো 14,400 এর 2/3 অংশ সমান সমান, তাহলে 14,400 এর মানে কি জানি আমরা? এর মানে গুণ হয়, তাই না? এর মানে কি গুণ। দেখো বলেই দিয়েছে ওই লাভের, অর্থাৎ এর মানে গুণ হবে কার? 14,400 সঙ্গে 2/3 এত টাকা। তাহলে দেখো কাটাকুটি করি, 3 দিয়ে 3-এর ঘরে নামতা 3 1 3, 3 4 12, থাকলো কত 2, 3 8 24, তাই তো? দুটো শূন্য দুটো শূন্য, তাহলে কত হলো 0 0, 8 দুগুণি 16, 6, হাতে 1, 4 দুগুণি 8 আর 1 9, অর্থাৎ 48 দুগুণি 96, 9,600 টাকা। বলেছে এই যে 2/3 অংশ এরা সমানভাবে ভাগ করে নিল, তাহলে সমানভাবে ভাগ করে নিলে তিনজন রয়েছে, তাহলে এটাকে 3 দিয়ে ভাগ দিয়ে দেবো, তাহলে 3 দিয়ে ভাগ দিয়ে যা পাবো যে সেটাই হলো কি তারা প্রত্যেকে পাবে, এবং বাকি টাকা তিনজনে সমানভাবে ভাগ করলে, এখানে লিখবো মূলধন, ওকে, 9600 টাকা, একটুটা লিখবে 9600 টাকা তিনজনে সমানভাবে ভাগ করলে প্রত্যেকে পাবে সমান সমান। তাহলে দেখো 9600 ভাগ 3, যেহেতু তিনজন পাচ্ছে, ওকে, নামগুলো আমি লিখলাম না, তিনজন লিখে দিলাম। তিনের ঘরে নামটা দিয়ে কাটাকুটি দাও, 3 ত্রিককে 9, 3 দুকোনি 6, দুটো শূন্য করতে দুটো শূন্য, তাহলে সমান সমান 3200 টাকা। তাহলে প্রত্যেকে কত পাবে? 3200 টাকা। এ পর্যন্ত বোঝা গেল। এবং এই 14,400 টাকায় 2-এর 3 অংশ কত পেলাম? 9600 টাকা। তাই অলরেডি কিন্তু এই পর্যন্ত বোঝাতে পেরেছি আশা করি। অলরেডি 9600 টাকা এরা তিনজনে কি সমানভাবে ভাগ করে নিচ্ছে, তাহলে তার জন্য আমরা 3 দিয়ে ভাগ দিলাম, প্রত্যেককে 3200 টাকা অর্থাৎ 3200 টাকা করে পাচ্ছে। তাহলে মোট লাভ ছিল কত? 14,400 টাকা। তাহলে 14,400 টাকা থেকে যদি আমি 9600 টাকা বাদ দিয়ে দিই, যে বাকি টাকাটা পড়ে রইলো সেই বাকি টাকাটা এরা এই মূলধনের অনুপাতে ভাগ করে নিয়েছে। বোঝা গেল? আর একটু লিখতে হবে, অবশিষ্ট মানে যতটুকু পড়ে রয়েছে, অবশিষ্ট লভ্যাংশ। তাহলে মোট 14,400 টাকা থেকে বাদ যাবে 9600 টাকা, তাহলে কত হবে? তাহলে দেখো দুটো শূন্য দুটো শূন্য, তাহলে 14 থেকে 6 8, 13 থেকে 3 থেকে যাবে না, 13 থেকে 9, 9 আর 5, 9 আর 4 13, 4800 টাকা। ওকে, তাহলে এটা কি অবশিষ্ট লভ্যাংশ। এই 14,400 টাকা থেকে 9600 টাকা যেহেতু এরা সমানভাবে ভাগ করে নিচ্ছে এবং কত টাকা লভ্যাংশ পড়ে রইল বিয়োগ করে দেবো, যেহেতু 9600 টাকা সমানভাবে ভাগ করছে, 2-এর 3 অংশ নিয়ে নিচ্ছে এবং এই 2-এর 3 অংশটা কত? 9600 টাকা পেলাম। এই 9600 টাকা সমান 3 ভাগে ভাগ করে নিচ্ছে, বোঝা গেল? এবার দেখো আমি দাগ দিয়ে এই পাশে করছি, ঠিক আছে, যে দীপু পাবে সমান সমান, তাহলে দীপুর আনুপাতিক ভাগার কত? 5/16, ঠিক আছে? তাহলে 5/16 গুণ, তাহলে কি করতে হয়, এই 4800 টাকা থেকে কতটা পাবে? তাহলে 4800 টাকা। এবার কাটাকুটি করবো আমরা, 16 একে 16, 4 16, সরি তিনবারে যাবে, চারবারে না, 3 16 48, একটা দুটো, দুটো জিরো বসে গেল। তাহলে কত হলো, কত হলো দেখো, 3 5 15, 1500 টাকা। দীপুর পরে রাবেয়া আছে, রাবেয়া পাবে, তাহলে রাবেয়ার আনুপাতিক ভাগার কত? রাবেয়ার আনুপাতিক ভাগার 4/16 গুণ সেই একই 4800 টাকার মধ্যে কাটাকুটি করলে একই পাবো ভাগফলটা। কাটাকুটি মানে কি? ভাগ করা, ঠিক আছে? কাটাকুটি মানে ভাগ করা। তাহলে 3 4 12, 1200 টাকা। এরপর আছে মেঘা, মেঘা পাবে, মেঘার আনুপাতিক ভাগ কত? 7/16 গুণ 4800 টাকা। 16 একে 16, 3 16 48, দুটো শূন্য, 3 7 2100 টাকা। এটা হলো কি মূলধনের অনুপাতে, যার যেমন ইনভেস্ট করেছে সে তেমন লভ্যাংশ পেল কত? 4800 টাকা থেকে। বোঝা গেল? এবার আমাদের চেয়েছে যে অনুপাতে ভাগ করে নিলে বাকি অংশ মূলধনের অনুপাতে ভাগ করে নিলে কে কত টাকা লভ্যাংশ পাবে। তাহলে 1500 টাকা লভ্যাংশ প্লাস সমানভাবে ভাগ করে নিলে কত পাচ্ছিল? 3200 টাকা। এই 3200 টাকা তিনজনের সঙ্গে যোগ হবে, যেহেতু 3200 টাকা তিনজনেই সমানভাবে পাচ্ছে। বোঝা গেল? তাহলে আমি একটু মুছে করছি, তোমরা ভিডিওটি পজ করে নোট ডাউন করে নাও এই পর্যন্ত। আর একটু জায়গা নেই তো এই জন্য মুছে আমি উপরের অংশটুকু এখানে করব। দেখো এবার লিখবো অতএব দীপুর প্রাপ্য মোট লভ্যাংশ সমান সমান, তাহলে দীপু কত পাচ্ছিল? 1500 টাকা প্লাস এদিকে সমানভাবে ভাগ করে দিলে পাচ্ছে কত? প্রত্যেককে 3200 টাকা, তাই যোগ করে দিলাম। ওকে, টাকা সমান সমান, তাহলে 0 0 5 আর 2 7, 3 আর 1 4, 4700 টাকা। এবার রাবেয়ার প্রাপ্য মোট লভ্যাংশ, রাবেয়া কত পাচ্ছে? 1200 টাকা। 1200 টাকার সঙ্গে 3200 টাকা যোগ হলো, বোঝা গেল? তাহলে এই 3200 আমি আবারও বলছি, 3200 কেন বলেছে যে 2-এর 3 অংশ হবে, এই 14,400 টাকার 2-এর 3 অংশ লভ্যাংশ যা, সেটা কত পেলাম? 9600 টাকা। এই 9600 টাকা তিনজনে কিন্তু সমানভাবে ভাগ করে নিচ্ছে, তাই আমরা 3 দিয়ে ভাগ করে দিলাম। 3 দিয়ে ভাগ করে দিলে কত? 3200 টাকা করে হচ্ছে। এই জন্য 3200 টাকা এই তিনজনের সঙ্গে যেটা মূলধনের অনুপাতে যেটা লাভ পেয়েছে এই 3200 টাকা যোগ হবে, বোঝা গেল? তাহলে দেখো যোগ করলাম এত টাকা সমান সমান, তাহলে 2 2 0, 2 আর 2 4, 3 আর 1 4, 4400 টাকা। তাহলে এটাও মুছে দিচ্ছি, ওকে। তাহলে মেঘার প্রাপ্য মোট লভ্যাংশ সমান সমান, তাহলে মেঘা পেয়েছেন 2100 টাকা প্লাস 3200 টাকা, ওকে, এটা ছিল মেঘা। তাহলে যোগ করে দিন, 2 0 2 0, 2 আর 1 3, 3 আর 2 5, 5300 টাকা। ব্যাস, এই হয়ে গেল তোমাদের তিনটে উত্তর। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এই একটা অ্যান্সার, এই একটা অ্যান্সার, এই একটা অ্যান্সার। ঠিক আছে, নোট ডাউন করে নাও। দেখো এবার 6 দাগের অঙ্কটি কি বলেছে। তিন বন্ধু যথাক্রমে 8000 টাকা, 10,000 টাকা ও 12,000 টাকা সংগ্রহ করে এবং ব্যাংক থেকে কিছু টাকা ধার নিয়ে একটি ব্যবসা শুরু করেন। বছরের শেষে তারা দেখলেন 13,400 টাকা লাভ হয়েছে। সেই লাভ থেকে ব্যাংকের বছরের কিস্তি 5,000 টাকা শোধ দেওয়ার পর বাকি টাকা তারা মূলধনের অনুপাতে ভাগ করে নিলেন। লভ্যাংশ থেকে কে কত টাকা পাবেন হিসাব করে লিখি। ঠিক আছে, তাহলে দেখো তাহলে তিন বন্ধুর তাহলে তিন বন্ধুর মূলধনের অনুপাত, ঠিক আছে? তাহলে কত রয়েছে? 8,000, 10,000। তাহলে আমি আর মূলধন কত ইনভেস্ট করেছে লিখলাম না, আমি অনুপাতটা বের করছি। তাহলে কত? 8,000 is to 10,000 is to 12,000, ঠিক আছে? একটা শূন্য হবে, বুঝে গেল? এই হলো তারা ইনভেস্ট করেছে। তাহলে অনুপাতের কোনো একক হয় না, আমি আবারও বলছি। তাহলে এই তিনটে জিরো তিনটে জিরো ক্যান্সেল আউট হয়ে গেল প্রত্যেকে। এবং দেখো দুইয়ের ঘরে নামটা দিয়ে 4 দুকোনি 8 is to দুইয়ের ঘরে 4, এই দেখো দুইয়ের ঘরে 5 দুকোনি 10 is to 6 দুকোনি 12। আর কি কাটাকুটি যাবে? যাবে না। এই দেখো একই ঘরের নামটা দিয়ে কিন্তু প্রত্যেককেই ক্যান্সেল আউট করতে হয় বা কাটাকুটি করতে হয় বা ভাগ করতে হয়। কাটাকুটি মানে কি? ভাগ। তাহলে দুইয়ের ঘরের নামটা দিয়ে কিন্তু 4 যাবে, আর 6 যাবে, 5 যাবে না, তাহলে আর দিতে পারবো না, ঠিক আছে? তাহলে এদের মূলধনের অনুপাত কত হলো? 4:5:6। এর কিন্তু কোনো একক হবে না, ঠিক আছে? তাহলে দেখো মোট লভ্যাংশ হয়েছে কত? মোট লাভ হয়েছে সমান সমান 13,400 টাকা। তাহলে 5,000 টাকা ব্যাংককে তাহলে কি লিখেছি দেখো, 5,000 টাকা ব্যাংকে শোধ করার পর অবশিষ্ট লভ্যাংশ তারা মূলধনের অনুপাতে ভাগ করে নেবে, তাই তো নেবে। 5,000 টাকা যেহেতু ধার নিয়েছিল, আগে প্রথমে 5,000 টাকা শোধ করবে ব্যাংকে, তারপরে যে লাভ পড়ে থাকবে সেই লাভটা এরা মূলধনের অনুপাতে ভাগ করে নেবে। তাহলে দেখো অতএব অবশিষ্ট লভ্যাংশ সমান সমান তাহলে 13,400 টাকা থেকে 5,000 টাকা বাদ গেল, তাহলে পড়ে রইল কত? 8,400 টাকা। এইবার দেখো তিন বন্ধু, তাহলে প্রথম বন্ধুর আনুপাতিক ভাগারটা বের করতে হবে। তাহলে প্রথম বন্ধুর বইটা রেখে দিই। প্রথম বন্ধুর মূলধনের ভাগহার সমান সমান, তাহলে প্রথম বন্ধু, ঠিক আছে, প্রথম বন্ধুর কত অনুপাত, তাহলে পূর্ব পদটা 4, তাহলে 4টা হচ্ছে প্রথম বন্ধুর জন্য, বোঝা গেল? তাহলে 4 উপরে হবে হরে এবং নিচে অনুপাত তিনটির যোগফল, তাহলে কত হলো? 5 আর 4 9, 9 আর 6 15, ঠিক আছে, 4/15, সরি এই আনুপাতিক ভাগের কোনো কিন্তু একক হবে না। এটা হলো প্রথম বন্ধু এবং এরপরে দ্বিতীয় বন্ধুর, দ্বিতীয় বন্ধুর মূলধনের আনুপাতিক ভাগার, তাহলে দ্বিতীয় বন্ধুর ক্ষেত্রে কত হবে? 5 হলো দ্বিতীয় বন্ধুর জন্য এবং নিচে যোগফল, এটা একটু কাটাকুটি করলে 5 1 5, 3 5 15, তাহলে 1/3। এখানে আমরা কাটাকুটি করে শর্ট করে নিলাম। এবং তৃতীয় বন্ধুর মূলধনের আনুপাতিক ভাগার, তাহলে সমান সমান তৃতীয় বন্ধু কত? 6, 6 ভাগ যোগফল তো একই হবে, ঠিক আছে, 5 আর 4 9, 9 আর 6 15। ব্যাস, এই পর্যন্ত বোঝা গেল। এই পর্যন্ত তোমরা একটু নোট ডাউন করে নাও, ভিডিও পজ করে। এবার কে কত টাকা পেলো আমি এই উপরের অংশটুকু মুছে করছি। ওটা 6/15, ঠিক আছে। প্রথম বন্ধু পাবে বা প্রথম বন্ধুর প্রাপ্য লভ্যাংশ সমান সমান, তাহলে প্রথম বন্ধুর আনুপাতিক ভাগার কত? 4/15, এবং মোট কত লাভ পড়েছিল? 8,400 টাকা, ঠিক তো? যে একটু আগে তোমাদের আমি করালাম, এখানে নোট ডাউন করে নিয়েছো আশা করি। এত টাকা, ওই যে 13,400 টাকা থেকে বাদ দিতে হলো কত? 5,000 টাকা, যেহেতু 5,000 টাকা ব্যাংকে শোধ করতে হলো, তাহলে 4, 13 থেকে 5 8, ব্যাস এই টাকাটা। তাহলে এবার দেখো কাটাকুটি করি, 15 একে 15, তাহলে এবার কত যাবে? 5 15 75, ওকে, 5 15 75 থাকলো কত এখানে? 6 15 বেশি হয়ে যাচ্ছে, 90 হয়ে যাচ্ছে, 5 15 75, 10 9, 9 হলো, তাহলে 9 হলো এখানে 0 হলো, 6 15 90, তাহলে একটা 0 করতে একটা 0, 560। এটাকে গুণ করো কত হবে 4 দিয়ে, তাহলে 4 0 0, 4 6 24-এর 4 হাতে 2, 4 5 20, 20 আর 2 22, অর্থাৎ 2240 টাকা কে পাচ্ছে? প্রথম বন্ধু পাচ্ছে। এবার দ্বিতীয় বন্ধু দেখো কত পাবে। দ্বিতীয় বন্ধুর প্রাপ্য লভ্যাংশ সমান সমান, আমি নিচে করে একটু লিখছি, উপরে হয়ে গেছে। তাহলে দ্বিতীয় বন্ধুর আনুপাতিক ভাগার 1/3 এবং 8400 টাকা। কাটাকুটি করো, 3 1 3, 3 দুকোনি 6, 3 দুগুণি 6 থাকলো হাতে কত 2, 3 8 24, দুটো শূন্য দুটো শূন্য, অর্থাৎ এখানে আমি লিখে দিচ্ছি 2800 টাকা এই দ্বিতীয় বন্ধু পাচ্ছে। এবং তৃতীয় বন্ধুর প্রাপ্য লভ্যাংশ সমান সমান তৃতীয় বন্ধুর আনুপাতিক ভাগের কত 6/15, তাহলে এটাও কাটাকুটি যাবে। 6/15 ছিল, দেখো আমি এখানে অ্যারো দিয়ে দেখিয়ে দিচ্ছি 6/15, তাহলে 3 দিয়ে 3 দুগুণি 6, 3 5 15, তাহলে 2/5 হলো। ওকে, তাহলে 2/5 তৃতীয় বন্ধুর আনুপাতিক ভাগার গুণ 8400 টাকার মধ্যে যেটা পাচ্ছে, ঠিক আছে। পাঁচের ঘরের নামটা দিয়ে কাটাকুটি করি, 5 1 5, এখানে 5 1 5 থাকলো হাতে কত 3, তাহলে 5 6 30, ঠিক আছে, থাকলো 4, তাহলে 4 40 হলো, 5 8 40, শূন্য করতে শূন্য। ওকে, আমি আবার কাটাকুটি বুঝিয়ে দিচ্ছি। দেখো কাটাকুটি মানে কি ভাগ করা, ঠিক আছে, অনেকের একটু অসুবিধা হতে পারে। কাটাকুটি মানে কি ভাগ করা, একই ঘরে নামটা দিয়ে। তাহলে দেখো আমি দেখিয়ে দিচ্ছি ভাগটা 8400, তাই তো। তাহলে পাঁচের ঘরে নামটা দিয়ে একই ঘরের নামটা দিয়ে, কিন্তু 5 দিয়ে একটাকে ভাগ দিচ্ছি, এটা যদি না যায় ভাগ তাহলে দেবো না, ঠিক আছে। কোনো ঘরের নামটা দিয়ে যদি ভাগ না যায় তাহলে আমাদের করতে হবে না ভাগ। তাহলে 5 1 5 থাকলো, নামলো 3, ঠিক আছে, বিয়োগ করে কত হলো 3, এবং এই 4 নামলো 34 হলো। তাহলে পাঁচের ঘরের নামটা পড়ো, ভাগ করতে তো পারো, 5 6 30, ওকে, তাহলে 4 নামলো আবার বিয়োগ করে, আর এই ঠিক আছে একটা শূন্য করতে এই একটা শূন্য, তাহলে 5 8 40, ঠিক আছে, মিলে গেল, এবং এই একটা 0 ছিল বসে যায়, তাহলে 1680। এটাকে গুণ করো, দেখো 0 দাগ পড়ে গেল 0, 8 দুগুণে 16 6 হাতে 1, 6 দুগুণে 12 আর 1 13, 3 হাতে 1, 2 1 2 আর 1 3, 3360 টাকা। ওকে, তাহলে এই হয়ে গেল তোমাদের অঙ্কটি কমপ্লিট। নোট ডাউন করে নাও এই একটা উত্তর, ঠিক আছে, 2240 টাকা, 3360 টাকা, 2800 টাকা, ঠিক আছে।
নোট ডাউন করে নাও। তাহলে আজকে এই দুই দাগ পর্যন্তই অঙ্ক থাক, নইলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটি, ঠিক আছে? বুঝতে পারলে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক করো।